Guys, good morning. আর আজকে আমি ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর আমরা এখন আমি স্নান করি আইলাম, স্নান করি আইয়া এখন ঠাকুর ঘরে ঢুকছি, ঠাকুর উকুর দিমু। ঠাকুর উকুর দিয়া তারপরে গিয়া মন্দিরে যামু। কেন আজকে তো শিবরাত্রি, শিবরাত্রি তো কালকে লাগছে, কিন্তু আমরা তো আজকে দিমু। তো আপনারা দেখা থাকেন, আমার পুরা ব্লগটাকে দেখা থাকবেন আপনারা। আমার ঠাকুর দিয়া দিছি। আমরা এখন যাইতাছি মন্দিরে, আর আপনারা দেখা থাকেন, আপনারা দেখা থাকেন আমরা মন্দিরে যাইয়া। আর এদিকে আমি সবটা রেডি করে লিছি, আর এদিকে বেলপাতা আর ফুল উল একলগে ঢুকাই লিছি। আপনারা দেখেন, গিয়া আমি আবার আমার পুরা ব্লগটাকে আপনারা দেখা থাকেন। আমরা মন্দিরে পৌঁছাই গেলাম।
একটু জল দাও না আমাকে।
এখানে একদম বুঝতে পারবো না, এখানে একটু
তাড়াতাড়ি করো। গাইস, আমরা এখন আয়া গেছি ঘরে, আর জল ঢালে আয়া গেছি। আজকে তো এখন কিছু খাইমু না, চতুর্দশী সারার পরে আমরা খাইমু, আর নিরামিষ ভাতে খাইমু। আর এখন আমি ইয়ে করলুম, একটু চাও বানায়া খাইমু। আর আমার পুরা ব্লগটা দেখবেন আপনারা, হ্যাঁ, দেখা like, comment, share, subscribe করে দিবেন। ঠিক আছে, বাই বাই।